বেশ কিছু নিউজে একটা জিনিস আমি খুব বেশি দেখলাম, বেশি ভাইরাল হয়েছে যে সৌদি আরব থেকে একটা ফ্লাইটে ৭০ জন, তারপরের ফ্লাইটে ৪০ জন, একজন বলতেছে যে তাদেরকে ধরে বাংলাদেশে পাঠায় দিছে। কেন পাঠাইছে এটা নিয়ে হচ্ছে সবাই উত্তেজিত যে কেন পাঠাচ্ছে এই লোকগুলা বিনা কারণে। বিনা কারণে না ভাই, যারা দালাল, এই কুত্তার বাচ্চারা মনে করেন হচ্ছে দেশের থেকে আবাসিক হোটেল, তারপর হচ্ছে কফি শপ, এগুলোর কথা বলে আপনার হচ্ছে নিয়ে আসার পর ৩ মাসের একটা আকামা ধরায় দেয়। নামমাত্র একটা কাজ ৬ মাস ৭ মাস বসায় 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 একটা কাজ দেয়। তারপরে না থাকে তাদের কোনো আকামা, না থাকে তাদের কোনো মানে পেপার, উইদাউট পেপার তারা সৌদি আরবে কাজ করে। কাউকে ১ বছর ২ বছর পর্যন্ত বসায় রাখে। উপায় নাই, কাগজ নাই, কোনো কাজ নাই, কোথায় যাবে একটা নতুন মানুষ, তার ভ্যাকেন্সি কোথায়? একটা জায়গায় একটা কফি শপে ধরেন পোস্ট আছে ২ জন, লোক দাঁড়ায় থাকে ১০০ জন। আরে ভাই, ওই ১০০ জন তো চাকরি দেওয়া সম্ভব না। সবাই আবাসিক হোটেল, কফি শপ, একদম আবাসিক হোটেলে আসবেন, টিপস পাবেন, এই সে এটা ৫ লাখ টাকা দিয়ে দৌড়ে আসেন। ভাই আগে জানেন সৌদি আরব সম্পর্কে একটু ধারণা নেন, ধারণা তো অবশ্যই আছে, তারপরেও আপনারা এইটার জন্যে না জেনে না শুনে তারপরও এসে পড়েন। সবাই আসি আমরা টাকা ইনকামের জন্য, কিন্তু টাকা ইনকাম করতে এসে যদি আমরা বিপদে পড়ি, ভাই এখানে এসে বিপদে পড়লে আপনার পাশে কেউ থাকবে না, কখনোই থাকবে না। কারণ সবাই এখানে ব্যস্ত, যার যার কাজ নিয়ে, যার যার কাজের মানে সবাই ব্যস্ত, কেউ আপনার পাশে থাকবে না। যখন দেশ থেকে আপনারা ৫ লাখ টাকা দিয়ে আসেন আবাসিক হোটেল, কফি শপ বা যে কোনো কাজের জন্য, তখন এই জিনিসটা চিন্তা করেন না যে আমি দালালের ওখানে যাইতেছি, এরকম সৌদি আরবে এরকম অনেক অনেক মানুষ এরকম বিপদে পড়তেছে, তখন আপনার এই চিন্তাটা কোথায় যায়? আসেন, বসায় তো আকামা দেয় না, কাগজপাতি নাই, চাকরি দেয় না, বসে থাকেন। পুলিশের সৌদি আরবে বছরে ২ বার বেশি চেকিং দেয়। এই চেকিংয়ের সময় সব দেশের লোককে ধরে যারা অবৈধ। অবৈধ বলতে শুধু কাগজপাতি নেই এটা অবৈধ না। ধরেন আমি কফি শপে আছি, আমি আরেকটা কাজ করতেছি বাইরে, অন্য জায়গায় বাইরে কাজ করতেছি, আমাকে ওই সময় তবে আকামায় দেখলো আমার কি আছে, আমার কাজের ই আছে, এটা আমি কফি শপে আমি অন্য কাজ করতেছি, তো সেক্ষেত্রে ধরে। তারপর হচ্ছে বর্ডার পার হয়ে আসছে, তারপর হচ্ছে আকামা নাই, এগুলো সব ধরে। এগুলো তো সৌদি রুলসই আছে ভাই। আপনারা যারা দেশ থেকে আসবেন, অনুরোধ রইল অবশ্যই ভেবেচিন্তে আসেন। ৫টা লাখ টাকা, আমরা যারা দেশের বাইরে আসি তারা খুব মানে খুবই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমরা। আমরা ৫ লাখ টাকা যদি এইভাবে ধরা খাই, অনেক মানুষ আছে, আমার দেখা অনেক ভাই ব্রাদার আছে যারা এসে ১ বছর ১.৫ বছর পর্যন্ত বসে থাকছে, কাজ পায় নাই। অ্যাট লাস্ট কোনো নামমাত্র একটা কাজ পাইছে, বেতন দেয় না, ৫ মাস ৭ মাস ১ বছর বেতন দেয় না, শেষে রাগারাগি মারামারি এই সেই করে দেশে চলে যেতে হয়। আপনার টাকা নষ্ট, আপনার জীবনের থেকে মানে কয়েক বছর নষ্ট হয়ে গেল। তো এগুলো করার আগে ভাই চিন্তা ভাবনা করে দেশের বাইরে আসেন।
চিন্তা ভাবনা না করে দেশের বাইরে আসেন না, অনুরোধ রইল। আর এইভাবে আসলে দেশে ফেরাটাও সবার জন্য, আপনার পরিবারের জন্য মঙ্গল নয়, আপনার জন্য মঙ্গল নয়, আমাদের দেশের জন্য মঙ্গল নয়। তার সবার কাছে অনুরোধ, বুঝে শুনে সৌদি আরব আসুন। খুব মানে 100% কনফিডেন্স না হলে সৌদি আরব আসার দরকার নেই। 100% যদি কেউ বলে 90% ভাই দরকার নেই, থাকেন দেশেই থাকেন। 5টা লাখ টাকা দিয়ে এসে বিপদে পড়বেন না। ধন্যবাদ।